প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সিটি কর্পোরেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল বিষয়গুলো আপনাকে জানতে হবে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট কিভাবে জানতে পারবেন, সম্পূর্ণ কিছু A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে উপস্থাপন করা হবে। সেহেতু ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন বরিশাল সিটি কর্পোরেশন নগর ভবন বরিশাল প্রশাসনিক শাখায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ সিটি কর্পোরেশন এক শাখা 23শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের অনুসারে বরিশাল সিটি কর্পোরেশন অনুমোদিত বরিশাল সিটি কর্পোরেশন কর্মকর্তা কর্মচারী বিধিমালা 2010 অনুসরণে নিম্নবর্ণিত পদসমূহ প্রকল্প পূরণ প্রকল্পে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দরখাস্ত দাখিলের শর্তাবলী তো দেখতে পাচ্ছেন, পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, নবমতম গ্রেড, পদের সঙ্গে একটি 22,000 টাকা থেকে 53,060 টাকা, 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে পৌরকৌশলের স্নাতক ডিগ্রি অথবা associate member of institute engineers AMIE পৌরকৌশল বিষয়ে সেকশন বি পরীক্ষায় উত্তীর্ণ। তার সহকারী প্রকৌশলী পানি সরবরাহ পদের সংখ্যা একটি, 22,000 টাকা থেকে 53,060 টাকা, 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হইতে পৌরকৌশল, যান্ত্রিক কৌশল, তড়িৎ কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি। আর এটার জন্য associate member of institute of engineers AMI পৌরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল সেকশনে বি পরীক্ষায় উত্তীর্ণ। তার উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেড পদের সংখ্যা একটি 16,000 টাকা থেকে 38,640 টাকা, 32 বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে পৌরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তার চিফ অ্যাসেসর, এটা হচ্ছে দশমতম গ্রেড পদের সঙ্গে একটি 16,000 টাকা থেকে 38,640 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং ন্যূনতম শ্রেণীতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পরিসংখ্যানবিদ দশমতম গ্রেড পদের সংখ্যা একটি 16,000 টাকা থেকে 38,640 টাকা, 32 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তারাও দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী 14তম গ্রেড পদের সংখ্যা 2টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা, 32 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক সমান ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে 6 মাসের কম্পিউটার প্রশিক্ষণের সনদ। তারপরে স্যানিটারি ইন্সপেক্টর 15তম গ্রেড পদের সংখ্যা একটি, 9,700 টাকা থেকে 23,690 টাকা, 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা ও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মেডিকেল টেকনোলজির স্যানিটারি ইন্সপেক্টরশিপ সনদ। আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন, প্রয়োজনীয় কাগজপত্র সিটি কর্পোরেশন বরাবর নির্ধারিত তথ্য সম্বলিত চাকরির দরখাস্ত আগামী 7 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে পৌঁছাতে হবে। এর পাশাপাশি 7 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের দরখাস্ত ও সকল প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান কপি, PDF format এবং ইমেলের মাধ্যমে প্রেরণ করতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে সকল প্রার্থীদের মাধ্যমে সরাসরি মেল ও দরখাস্তের প্রয়োজনীয় কাগজপত্র নিম্নে স্বাক্ষরকারী কার্যালয়ে পৌঁছাতে হবে। কেবলমাত্র তাদের দরখাস্তর আবেদন বিবেচনা নেওয়া হবে। নির্ধারিত তারিখের পর কোনো দরখাস্ত আবেদন গ্রহণ করা হবে না। আগ্রহী প্রার্থীগণকে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, তারপর হচ্ছে 7 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, অভিজ্ঞতা যদি থাকে কোঠার তথ্য উল্লেখ করতে হবে। বয়স নির্ধারণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দাখিলকৃত দরখাস্তের সদ্য তোলা পাসপোর্ট সাইজ 3 কপি ছবি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র, সিটি কর্পোরেশন কর্তৃক কর্মকর্তা, পৌরসভা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদের যদি থাকে দাখিল করতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত নিয়োজিত প্রার্থীদেরকে আবেদন করতে হবে কর্তৃপক্ষের মাধ্যমে। দরখাস্তের পূর্ণ ঠিকানা, 10 টাকার মূল্যমানের ডাক টিকিট একটি ফেরত খাম স্বহস্তে লিখিত নিজ ঠিকানা উল্লেখপূর্বক আবেদনপত্রের সাথে যুক্ত করে পাঠাইতে হবে। আবেদনপত্রের খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ বিলম্বপ্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আর দেখতে পাচ্ছেন আবেদনপত্রে প্রশাসক সিটি কর্পোরেশনের 1, 2, 3, 4, 5 ক্রমিক নং পদের জন্য 200 টাকা, 6, 7, 8 নং ক্রমিক নং পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার যুক্ত করতে হবে অফারের যোগ্য। তার প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। যে কোনো প্রার্থী এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে প্রার্থী হিসাবে যোগ্য বিবেচিত হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগের বিষয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আর দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে ফটোকপি দাখিল করতে হবে। প্রবেশপত্র, শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার মূল সনদ, তার সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, সরকারি আধা সরকারি স্বশাসিত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধার সনদ। তারপর দেখতে পাচ্ছেন নিয়োগের সুপারিশ, প্রার্থীর তদবির, আবেদনপত্র গ্রহণের বাতিলের নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোটা সম্পর্কে প্রচলিত নীতিমালা অনুসরণ করা হবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও কেন্দ্রের ফলাফল ও অন্যান্য তথ্য barishalcity.gov.bd ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।